হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও সারা বাংলাদেশের ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা জানিয়ে দেব। আর আপনারা যারা যারা মুরগি বিক্রি করবেন তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপর মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেট বলবো এই রেটে যে আপনাকে মুরগিটা বিক্রি করতে হবে সেটা নয়, আপনি ভালো করে যাচাই বাছাই করে তারপর মুরগিটা বিক্রি করবেন। মুরগির বাজারটা আগে থেকে কয়েক টাকা কমে গিয়েছে। দুই দিন আগে যে বাজার ছিল এই বাজারটা এখন আর নেই, 4-5 টাকা করে কমে গিয়েছে। তাও এখন যে বাজার রয়েছে এই বাজারেও যদি আপনারা মুরগিটা বিক্রি করেন তাহলে আপনাদের লাভ হবে ইনশাল্লাহ। আর যারা এখন ব্রয়লার মুরগিটা বিক্রি করবেন তারা অবশ্যই ঈদের আগে মুরগিটা বিক্রি করে দিবেন, কারণ ঈদের পরে বাজার একেবারে কমে যায়। আর আজকে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকার মধ্যে। আপনারা চাইলে এখন ব্রয়লার বাচ্চা নিয়ে নিতে পারেন, কারণ সামনে এখন যদি বাচ্চা নেন তাহলে সামনে ভালো একটা বাজার পেতে পারেন। এখন যাদের খামারে মুরগি রয়েছে তারা কিন্তু অনেক সতর্কতার সহিত মুরগিটা পালন করবেন, কারণ এই সময়টাতে অনেক মুরগি ভাইরাস লেগে মারা যাচ্ছে। তাই আপনারা সঠিকভাবে রানীক্ষেত, গাম্বরো সব কিছুর ভ্যাকসিনটা দিয়ে দিবেন এবং খামারে ঢোকার আগে জীবাণুনাশক স্প্রে করে তারপর খামারে ঢুকবেন। এই ছোটো ছোটো কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আপনার খামারে রানীক্ষেত কিংবা গাম্বরো লাগার সম্ভাবনাটা থাকে না। তাই আপনারা ভ্যাকসিনটা সঠিকভাবে দিয়ে দিবেন। তো বেশি কথা না বলে এখন সারা বাংলাদেশের ব্রয়লার এবং সোনালী মুরগির রেটটা জানিয়ে দেব। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 258 টাকায়। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 257 টাকায়। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 188 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকায়। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 186 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 256 টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 188 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকায়। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 188 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকায়। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকায়। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 188 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকায়। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 50 থেকে 258 টাকায়। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 178 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকায়। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 188 থেকে 192 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 258 টাকায়। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 179 থেকে 186 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 261 টাকায়। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকায়। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 188 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকায়। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 188 থেকে 192 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 261 টাকায়। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 178 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকায়। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 191 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 256 টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 196 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 265 টাকায়। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 195 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 265 টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 254 টাকায়। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 178 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 255 টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 192 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 261 টাকায়। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকায়। রাজবাড়ীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 178 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকায়। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 186 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকায়। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 178 থেকে 186 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকায়। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 186 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 258 টাকায়। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 258 টাকায়। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 261 টাকায়।
রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫৫ থেকে ২৬২ টাকায়। ঠাকুরগাঁওয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫৫ টাকায়। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮৫ থেকে ১৯০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫৫ থেকে ২৬০ টাকায়। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮৮ থেকে ১৯৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ২৫৫ টাকায়। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫৫ থেকে ২৬০ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৯০ থেকে ২০০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৭০ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ২৫৫ টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮৫ থেকে ১৯০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ২৫৫ টাকায়। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ২৫৫ টাকায়। তো এই ছিল আজকে সারা বাংলাদেশের ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।